পৃথিবীতে এমন একটি যুদ্ধবিমান আছে যার নাম B two Spirit stealth bomber plane, যেটা বর্তমান পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর, রহস্যময় এবং অদৃশ্য ভুতুড়ে যুদ্ধবিমান। এই বিমান পুরো একটি ফুটবল মাঠের সমান হলেও পৃথিবীর কোনো রাডার একে শনাক্ত করতে পারে না। শত্রুর চোখে সে একদম অদৃশ্য। এই ডিজাইন এমন এক অভিনব পদ্ধতিতে করা হয়েছে যা রাডারের চোখ ফাঁকি দিয়ে এটা দ্রুত গতিতে ছুটে চলে। দুই বিলিয়ন ডলার খরচে তৈরি করা এটাই বিশ্বের সবথেকে ব্যয়বহুল যুদ্ধ বিমান। পাশাপাশি এমন সব মিসাইল থেকে বাঁচতে পারে যেগুলো তার ইঞ্জিন থেকে বের হওয়া তাপ শনাক্ত করে আঘাত করতে পারে। এই বোম্বার প্লেন চাইলে পুরো বিশ্বের মানচিত্র একাই পরিবর্তন করে দিতে পারে। কি আছে এই যুদ্ধ বিমানে যা আমেরিকা পৃথিবীর আর কোনো দেশের সাথে ভাগ করতে চায় না? কিভাবেই বা এই বোম্বার প্লেন একসাথে পুরো পৃথিবীতে বোমা ফেলতে পারে, কিন্তু তারপরও কেন পৃথিবীর সব রাডার শনাক্ত করতে পারে না? তো চলুন জেনে নেওয়া যাক B two Spirit stealth bomber প্লেনের আদ্যোপান্ত। উনিশশো ষাট সালের মে মাসে পাকিস্তানের পেশোয়ার এয়ারবেস থেকে উড়ে যায় আমেরিকার গোপন যুদ্ধবিমান Lockheed U two spy plane. এটা ছিল অত্যন্ত গোপন এবং ভীতপূর্ণ মিশন, যার লক্ষ্য ছিল সোভিয়েত ইউনিয়নের গুপ্তচরবৃত্তি করা। শীতল যুদ্ধের উত্তেজনা যখন তুঙ্গে, আর আমেরিকার গর্ব ছিল এই Lockheed U two spy plane, যেটা আশি হাজার ফুট উচ্চতা দিয়ে উঠতে পারত, যেখানে কোনো শত্রুর মিসাইল তাকে আঘাত করতে পারবে না। তাদের ধারণা ছিল এত উঁচুতে কোনো অস্ত্র তাকে ধ্বংস করতে পারবে না, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। সোভিয়েত ইউনিয়নের শক্তিশালী রাডার দ্রুত এই প্লেনের অবস্থান শনাক্ত করে ফেলে এবং সঙ্গে সঙ্গে তারা ফাইটার জেট মিসাইল ছুড়ে আক্রমণ চালায়। কিন্তু এত উঁচুতে আক্রমণ করা ছিল বেশ কঠিন। সোভিয়েতদের হাতে থাকা সেভেন্টি ফাইভ ডিভিনা মিসাইল স্পাই প্লেনের লক্ষ্য করে ফায়ার করে, যেটা এমন উচ্চতায় গিয়েও লকহিড you two spy প্লেনকে একেবারে নিখুঁতভাবে আঘাত করে এবং প্লেনটি বিধ্বংস হয়ে সোভিয়েতদের এলাকায় আছড়ে পড়ে। শুরুতে আমেরিকা দাবি করে এটা নাসার আবহাওয়া গবেষণার একটি বিমান, কিন্তু সোভিয়েতরা পাইলট এবং গোপন সরঞ্জাম উদ্ধার করে বিশ্ববাসীর সামনে আনে। এতে আমেরিকার গোয়েন্দা গোপনীয়তা ফাঁস হয়ে যায় এবং বিশ্বমঞ্চে তাদেরকে এক বড় ধরনের অপমানের শিকার হতে হয়। এই ঘটনায় বদলে যায় শীতল যুদ্ধের গেম প্ল্যান। রাশিয়া নিজেদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করে আর আমেরিকা নতুন প্রযুক্তির বিমান তৈরি করার পথে এগিয়ে যায়, যে বিমান আর কখনোই রাডারে ধরা পড়বে না। শীতল যুদ্ধের সেই টানাপোড়েনের সময় আমেরিকা বুঝতে পারে তাদের এমন এক যুদ্ধ বিমান দরকার যা শত্রুর রাডারে কখনো ধরা পড়বে না, দ্রুত তাদের এলাকায় ঢুকে বোমা ফেলবে এবং অক্ষত অবস্থায় ফিরে আসবে। এই চিন্তাভাবনা থেকে উনিশশো আটাত্তর সালে শুরু হয় অ্যাডভান্স টেকনোলজি বোম্বার প্রোগ্রাম, যার লক্ষ্য ছিল এমন একটি বিমান তৈরি করা যা হবে অদৃশ্য এবং ভুতুড়ে। উনিশশো উননব্বই সালে প্রথমবার আকাশে ওড়ে এই বিমান, কিন্তু বিশ্বের সামনে প্রথম উনিশশো সাতানব্বই সালেই প্রকাশ করা হয় B two stealth bomber বিমান।
B two spirit এর সবচাইতে বড় শক্তি হলো স্টেলথ প্রযুক্তি। ডিজাইন এমন পদ্ধতিতে করা হয়েছে যার কারণে রাডারের তরঙ্গ বিমানটির উপরে পড়লেও আর ফিরে আসে না, বরং সেগুলো অন্যদিকে ছিটকে যায়। ফলে রাডার বিভ্রান্ত হয় এবং বিমানের অবস্থান সঠিকভাবে নির্ণয় করতে পারে না। এই বিমানটিতে ফিউজ লেগ বা টেলফিন নাই, আছে শুধুমাত্র বিশাল ডানা। সাধারণ বিমানগুলোর ভার্টিক্যাল টেলফিন রাডারে স্পষ্ট দেখা যায় এবং সেটি তাদের অবস্থান প্রকাশ করে, কিন্তু বি টুতে টেলফিন বাদ দিয়ে দেওয়া হয়েছে আর এর বদলে ব্যবহার করা হয়েছে জিগজ্যাগ ডিজাইন, যা রাডারের সিগন্যালকে বিভ্রান্ত করে ফেলে। বিমানের গায়ে ব্যবহৃত হয়েছে বিশেষ কার্বন গ্রাফাইট এর আবরণ, যা রাডারের তরঙ্গকে শোষণ করে ফেলে এবং বিমানের উপস্থিতি গোপন রাখে। আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হলো এর ইলেকট্রনিক কাউন্টার মেজার সিস্টেম, যা শত্রু রাডারের তরঙ্গ ধরেই তা পরিবর্তন করে ফেলে। এতে ভুল অবস্থান দেখায়, ফলে রাডার সঠিকভাবে শনাক্ত করতে পারে না। কখন কখনো শত্রু রাডারে একসাথে অনেকগুলো বিটের বোম্বার প্লেন দেখতে পায়, অথচ বিমানটি এক জায়গাতেই থাকে। এই সব মিলিয়ে B two spirit bomber হয়ে ওঠে এক নিখুঁত অদৃশ্য শক্তি। B two spirit বোম্বারের গোপনীয়তার আরেক প্রধান রহস্য স্বয়ং এর ইঞ্জিন। সাধারণ যে কোনো যুদ্ধ বিমান থেকে গরম হাওয়া বের হয়, তখন শত্রু ইনফ্রারেড সেন্সর তা খুব সহজেই শনাক্ত করতে পারে। ইঞ্জিন এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন গরম বাতাস বাইরে বের হওয়ার আগেই সেটা ঠান্ডা হয়ে বাতাসে মিশে যায়, ফলে শত্রু ইনফ্রারেড সেন্সর শনাক্ত করতে পারে না। এর ফলে শুধু রাডার নয়, বরং হিট সিকিং মিসাইল থেকেও রক্ষা পায়। সেই সাথে বি টু বোম্বার বিমান প্রায় পাঁচশো ফুট উচ্চতায় পূর্ণ জ্বালানি নিয়ে প্রায় এক হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। অবিশ্বাস্য হলেও সত্য, এই বিমান দীর্ঘ দূরত্ব মিশনেও একটি শত্রুর রাডারেও ধরা পড়ে না। এই বিমান একাধিক গোপন এবং রহস্যময় মিশন অংশগ্রহণ করেছে। এর স্টেলথ ক্ষমতা এবং নির্ভুল বোমাবর্ষণ পুরো যুদ্ধের ফলাফলই বদলে দিয়েছে। যেমন উনিশশো নব্বইয়ের দশকে আফগানিস্তান যুদ্ধের সময় মিজোরি এয়ার ফোর্স বেস থেকে উড়ে বি টু প্রায় নয় হাজার পাঁচশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে নির্ভুল বোমা বর্ষণ করেছিল। পুরো এই অভিযান প্রায় পঁয়তাল্লিশ ঘন্টা স্থায়ী হয়েছিল। এরপর আরেকটি অভিযানে উনিশশো নিরানব্বই সালের অপারেশন আলাইড ফোর্স সময় সার্বিয়ানে বিটুর কার্যক্রম ছিল নজিরবিহীন। দুই হাজার তিন সালের অপারেশন ইরাক ফ্রিডম ও দুই হাজার এগারো সালের অপারেশন ওডিসি ডনে লিবিয়ায় B two spirit তার মাত্রা অতিরিক্ত শক্তি প্রদর্শন করেছিল। এই মিশনগুলোতে B two Spirit stealth bomber উচ্চ প্রযুক্তি এবং দীর্ঘ দূরত্ব ভ্রমণ এবং স্টেলথ ক্ষমতার পুরোপুরি পৃথিবীর যুদ্ধ কৌশলকে পাল্টে দিয়েছিল। এরই মাধ্যমে বি টু বোম্বার প্রমাণ করেছে কেন এটা বিশ্বের সেরা stealth bomber. B two bomber শুধু স্টেলথ প্রযুক্তি নয়, বরং এটা তার অস্ত্র বহন ক্ষমতাতেও অসাধারণ। এই বিমান একসঙ্গে প্রায় আঠারো হাজার কেজি বা পনেরোটি গাড়ির সমান বিস্ফোরণ বহন করতে পারে। বিমানটার ভেতরে অত্যাধুনিক জিপিএস গাইডেড বোমা পেজ রয়েছে, যেখানে সর্বোচ্চ আশিটা বোমা একসাথে রাখা যায়। এর মধ্যে রয়েছে ষোলোটি বিল্ড থ্রি নিউক্লিয়ার বোম এবং ষোলোটি এজিএম স্টেলথ ক্রুজ মিসাইল।
জেনে অবাক হবেন, বোম্বারের রেঞ্জ এতটাই বিস্তৃত যে এটা আমেরিকা থেকে রাশিয়ার মধ্যে কোনো স্থানে না গিয়েই ফিরে আসতে পারে। এই অস্ত্র বহন ক্ষমতা, স্টেলথ প্রযুক্তির সমন্বয় একসাথে পৃথিবীর সবথেকে শক্তিশালী ও ভয়ঙ্কর যুদ্ধ বিমানে পরিণত করেছে। B two spirit bomber শুধুমাত্র প্রযুক্তিগত দিক দিয়ে নয়, রক্ষণাবেক্ষণ এবং পরিচালনা অত্যন্ত জটিল ও ব্যয়বহুল। এই বিমান প্রতি ঘন্টায় প্রায় পাঁচ লাখ ডলার জ্বালানি তেল খরচ করে, সাধারণ বাণিজ্যিক জেটের তুলনায় বহুগুণ বেশি। এই কারণে বি টু বোম্বার প্লেন পরিচালনা করাও একটা বিরাট খরচের ব্যাপার। এমনকি মিশন শেষে বিমানকে পুরোপুরি পরিষ্কার করতে হয়, যেন এর গোপন স্টেলথ কোটিং অক্ষুণ্ণ থাকে। বিমানটির শরীরের প্রতিটা অংশ সাবধানে পরীক্ষা করা হয়, যাতে কোনো জায়গায় ক্ষত বা ডেন্ট থেকে না যায়, কারণ এক টুকরা ক্ষত হলেও বিমানটি সহজেই রাডারে ধরা পড়তে পারে। এই রক্ষণাবেক্ষণ প্রক্রিয়া এক ধরনের শিল্পকলার মতো, যেখানে প্রতিটি অংশ নিখুঁতভাবে রক্ষা করা হয়। এই কারণে আজ পর্যন্ত একুশটা B two spirit bomber plane তৈরি করা হয়েছে। সেই সবগুলো আমেরিকার হাতেই আছে। তাদের এই বিমানের প্রযুক্তি বিক্রি বা ভাগাভাগি করার কোনো পরিকল্পনা নেই, কারণ এটা তাদের গোপন অস্ত্র এবং পুরো বিশ্বের আধিপত্য বজায় রাখার একটি অন্যতম হাতিয়ার।